নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। সেটি হলো স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারের চরম অপদার্থতা এবং লজ্জাজনক বিষয়। আপার প্রাইমারির ইতিহাসে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত টেট পাস ট্রেন্ড, তাদের জন্য রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের দিনের পর দিন যে উদাসীনতা এবং দিনের পর দিন যে একটা প্রজন্মকে ধ্বংস করে দেওয়া, সেই ধ্বংস করে দেওয়ার ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করবেন। এনসিটি রুলস রয়েছে, প্রতি বছর টেট পরীক্ষা নিতে হবে। সেখানে 2014-র প্রাইমারি টেট নেওয়ার পরে সেখান থেকে দুবার নিয়োগ হয়েছে, একটা 42,949, একটা 16,500। তারপরেও 17 টেট হয়েছে, 22-এর টেট হয়েছে, আরও টেট পরীক্ষা হবে প্রাইমারির ক্ষেত্রে। কিন্তু আপার প্রাইমারি এমন একটা অভিশপ্ত বিভাগ, সেই আপার প্রাইমারি 2015 সালে একবার টেট হয়েছে, তারপরে প্রত্যেকটা ছেলেমেয়ের বয়সগুলো 40 প্লাস 45 প্লাস হয়ে গেছে। তারা আর নতুন করে যদি পরীক্ষা নেওয়াও হয় এবং তারা নতুন করে আর ইন্টারভিউয়ের সুযোগ পাবে না, তাহলে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তাদের বয়সগুলো শেষ হয়ে গেল, একটা প্রজন্ম শেষ হয়ে গেল। প্রতি বছর টেট নেওয়াটা কাদের উচিত ছিল না স্কুল সার্ভিস কমিশনের উচিত ছিল? তারা নিতে পারলো না কেন? না দুর্নীতির কারণে। এখনও সেই প্যানেলটাকে নিয়োগ করতে পারেনি কি না তাদের ভ্যাকেন্সির সাথে মিসম্যাচ হচ্ছে সিটের, কন্টেম্প মামলা হয়েছে। তো এইরকম একটা অপদার্থ স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারের অনিচ্ছা যে আমরা শিক্ষক নিয়োগ করব না, স্কুলগুলো ফুটে যাক, নষ্ট হয়ে যাক, ধ্বংস হয়ে যাক শিক্ষা ব্যবস্থা, আমরা শিক্ষক নেব না, এরকম যে একটা নাছোড়বান্দা পরিবেশ পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে 3 বছর ধরে অনশন বিক্ষোভ চালাচ্ছে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারির ছেলেপুলেরা। রাস্তায় নেমে আন্দোলন করছে, বিক্ষোভ দেখাচ্ছে এবং সরকারি বিভিন্ন দপ্তরে তারা কি করেছে, ডেপুটেশন জমা দিয়েছে, বিভিন্ন রকম আরটিআই করছে, বিভিন্ন রকমভাবে তারা জানাতে আর কি কোথাও বাকি নেই। তারা মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে চেয়েছে। মুখ্যমন্ত্রী তো আর বিশাল মানে এমন একটা মানুষ যে তিনি তো আর যাত্রার সাথে দেখা করবেন না, তাহলে দেখা করতে যেয়ে আবার 59 জনের কেস খেতে হয়েছে, তাদেরকে সারা রাত ধরে রেখে দেওয়া হয়েছিল। তাহলে এমনতর একটা পরিবেশ পরিস্থিতিতে সিটটা আপডেট না করার পরিপ্রেক্ষিতে একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেছে। যারা আমরা বলি শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী মানবিক, হ্যাঁ তিনি মানবিক, কিন্তু শিক্ষক নিয়োগ করলে তো চাকরি দিতে হয়, টাকা খরচ করতে হয় না, সেই টাকাতেই তো সমস্যা রয়েছে। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে যে ছেলে মেয়েগুলো 2015 সালে টেট পরীক্ষা দিয়েছিল, 2015 সালে 14,339টা সিট ছিল, সেই 14,339টা সিটেতেই নিয়োগ করা হচ্ছে। এবং সেই নিয়োগ করতে যে দেখা যাচ্ছে যে কি ফাইনাল ভ্যাকেন্সি ঘোষণা হওয়ার পরেও 1482 জন ওয়েটিংয়ের চাকরি হচ্ছে না, শুধুমাত্র সিট আপডেট না করার ফলে। আজকে 9000 ছেলে মেয়েকে চাকরি দেওয়া গেছে, এখনও 5000 সিট পড়ে রয়েছে স্কুল সার্ভিস কমিশনের হাতে, আর 1482 জন ওয়েটিং পড়ে রয়েছে। এই 5001 সিট পড়ে থাকার পরিপ্রেক্ষিতেও তারা নিয়োগ করতে পারছে না। তাহলে বুঝতে পারছেন, এই 1482 জনকে নিয়োগ করতে গেলে সিটটা আপডেট জরুরি। এই সিটটা আপডেট করতে গেলে এই 1482 জনকে যদি দিতে হয় তাহলে প্রায় 10,000 সিট আপডেট করতে হবে। আর এই সিট আপডেট করে আর এই 5000 সিট পড়ে রয়েছে নন জয়েনিং সিট, তাহলে এই 15,000 সিটে অলরেডি একটা নিয়োগ দেওয়া যেত। কিন্তু স্কুল সার্ভিস কমিশন বা তাদের আইনি সেল বা এই সরকার কতটা অপদার্থ হলে আপার প্রাইমারির ক্ষেত্রে তারা এই ভুল করতে পারে, কন্টেম মামলা হতে পারে। 8(3)(b) rules যেখানে পরিষ্কার বলছে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে নিয়োগ করতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে যে 25 সালে কলকাতা গেজেট প্রকাশ হয়েছে সেটাকে নিয়ে নতুন করে মামলা হচ্ছে। তো আজ থেকে 2016 সালে যখন কলকাতা গেজেট প্রকাশ হয়েছিল তখন সেই গেজেটে পরিষ্কার লেখা ছিল আপার প্রাইমারিতে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে নিয়োগ করতে হবে। সুপ্রিম কোর্টের অর্ডার আছে, নোটিফিকেশানে যেটা বলা থাকবে তার বাইরে কোনো কিচ্ছু করা যাবে না, নোটিফিকেশান অনুযায়ী কি সেই নিয়োগ করতে হবে। তারপরেও বিচার ব্যবস্থা থেকেও আমরা ঠিক সেই সাহায্য বা সহযোগিতা পাচ্ছি না। ভাবতে হবে, যারা বিচারক, যারা বিচারের আসনে বসে আছে, তাদেরও কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু দেখা উচিত। সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে যে নোটিফিকেশন রুলস যা আছে সেই মোতাবেক নিয়োগ করতে হবে। তাহলে সেই সময়ে বিজ্ঞপ্তিতে কি ছিল? 8(3)(b) রুলকে মান্যতা দিতে হবে, ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করতে হবে। আজকে কেন কন্টেম্প মামলা হচ্ছে? আজকে কেন কমিশন বলছে সিট আপডেটের কথা? আজকে সিটটা যদি আপডেট না করেন তো তাহলে এই 1482 জনকে নিয়োগ হবে কি করে? কিন্তু অর্ডার কপিতে পরিষ্কার বলা আছে যে যা ভ্যাকেন্সি পড়ে আছে সেটা ফিউচার ভ্যাকেন্সি। তাহলে ফিউচার ভ্যাকেন্সি থেকে তো সিট আপডেট করা যায় না। আর নির্দিষ্ট রুলস মানতে গেলে, সিট কনভার্ট করতে গেলে ফাইনাল ভ্যাকেন্সি ঘোষণা হওয়ার পর কি সিট কনভার্ট করা সম্ভব? তাহলে কি হচ্ছে? ইগো দেখাতে গিয়ে, কোর্টকে ভুল বোঝাতে গিয়ে নিজের জালে কিন্তু কমিশন জড়িয়ে পড়েছে আপার প্রাইমারিতে। এবং আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, যারা ওভারেজ, যারা আর পরীক্ষায় বসতে পারবে না, তারা এই লড়াইটা লড়বে, শেষ দিন পর্যন্ত লড়বে। আমরা ওএমআরের কথা বলছি না, আমরা সাদা খাতার কথা বলছি না, আমরা আরটিআই মামলার কথা বলছি না, আমরা ওএমআর চ্যালেঞ্জ মামলার কথা বলছি না, আমরা শুধু 8(3)(b) rules মেনে সিট আপডেটের কথা বলছি। আর এই সিটটা যদি আপডেট করে প্রকৃতপক্ষে সাধারণ ছেলে মেয়েদের জন্য যদি কিছু ভাবা না হয়, তাহলে এইটা স্কুল সার্ভিস কমিশনের অপদার্থতা এবং একটা প্রজন্মকে শেষ করে দেয়া হলো। তারা টেট পাস ট্রেন্ড, সিটটা আপডেট করা গেল না, প্রতি বছর আপনি টেট কন্ট্যাক্ট করতে পারলেন না, সেখানে 15-20 হাজার সিট আপডেট করতে পারলেন না, যেখানে প্রাইমারির ক্ষেত্রে 42,949 নিয়োগের পর 16,500 হতে পারে। লজ্জা, ধিক্কার। ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদেরকে বলবো ঐক্যবদ্ধ থাকুন। মনে রাখবেন, আশা যেখানে শেষ হয়ে যায় সেখান থেকে আবার নতুন করে আশা জন্মায়। যে ভুল করে না, মিথ্যা কথা বলে ভুল করে। আর এই মিথ্যা কথা একবার বলতে বলতে, একবার বলতে বলতে 26,000 হয়েছে। মনে রাখবেন, একটা মিথ্যা কথা বলতে গিয়ে তাকে ঢাকতে গেলে হাজারটা মিথ্যা কথা বলতে হয়।
আর চোর যখন চুরি করে না, তখন সে ঠিক তার প্রমাণটা রেখে দিয়ে যায় নিজেই, খুব একটা তদন্তের দরকার হয় না। তাই এই আপার প্রাইমারি যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত, যারা প্রথম থেকে লেগে আছেন 2019 সাল থেকে, তাদেরকে বলবো ওয়েট করুন, আর কিছুটা ওয়েট করুন, জীবন তো শেষ হয়ে গেল, আপনি আর অন্য কোনো পরীক্ষাতেও সুযোগ পাবেন না। স্বপ্নটা দেখেছিলেন শিক্ষক হওয়ার না, এইটাই আপনাদের ভুল হয়ে গেছে। এ রাজ্যে বর্তমানে শিক্ষক হওয়ার যে স্বপ্ন, এটা দেখা অন্যায়। আপনি যে স্বপ্নটা দেখেছিলেন সেই স্বপ্নটাতেই ভুল হয়েছে। খবরটা ওনারা বেশি বেশি করে শেয়ার করুন, লাইক কমেন্ট অতি অবশ্যই করে করবেন। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।
তো 3 বছরে আমাদের নিটফল এখনো পর্যন্ত আমরা কিছু পাইনি। আমরা কিছু পাইনি বলতে আমরা কোনোদিনই কোনো জায়গা থেকে পাইনি। স্কুল সার্ভিস কমিশনের সদিচ্ছা নেই, সরকারের কোনো সদিচ্ছা নেই। মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমরা অনেকবার গেছি, ওনার কোনো সদিচ্ছা নেই। বিকাশ ভবনে গেছি, সেখানেও কোনো সদিচ্ছা নেই। তো কিছুদিন আগে একটা নিউজ চ্যানেলে আমি দেখলাম যে বলা হয়েছে 2026-এর মার্চের মধ্যে আপার প্রাইমারি পরীক্ষা নিতে হবে। যেহেতু এনসিটির গাইডলাইন্সে বলা আছে যে প্রত্যেক বছর বছর আপার প্রাইমারি টেট পরীক্ষা নিতে হবে, ঠিক আছে, ভালো কথা, নিতে হবে। তাহলে নিতে যখন এনসিটির গাইডলাইনে বলা আছে নেওয়াটা উচিত, গাইডলাইন ফলো করেই সমস্ত কিছু আমাদেরকে মানে চলা উচিত। কিন্তু যদি এনসিটির গাইডলাইনে বলা আছে যে প্রত্যেক বছর বছর টেট নিতে হবে, তাহলে 2015 সালে একবার টেট নেওয়ার পরে 2025 সাল পর্যন্ত কেন প্রত্যেক বছর টেট নেওয়া হলো না? আর বাদ বাকি 9টা টেট কেন 2025-এ 15-র পরে যে সিটগুলো ঘোষণা করা হয়েছিল 14,339, 10 বছরের, সেই সিটটা কেন এখনো পর্যন্ত দেওয়া হচ্ছে না? তাহলে নিশ্চয়ই প্রত্যেক বছর বছর টেট নেওয়া হলে 4,000 5,000 ভ্যাকেন্সি আপার প্রাইমারিতে হতো, তাহলে সেই ভ্যাকেন্সিগুলোকে এখনো পর্যন্ত কেন দেওয়া হচ্ছে না? কিন্তু 10 বছর আগে যে ছেলেটার বা যে মেয়েটার বয়স 30 বছর ছিল, আজকে কি তার বয়স 30-এ দাঁড়িয়ে আছে? নেই। তাহলে আজকে যে 10টা টেট হলো না, 10টা টেট থেকে যে ছেলেটা আজকে ওভারেজ হয়ে গেল, যে দিদিটা আমার ওভারেজ হয়ে গেল, যে দিদিটা নন ট্রেন্ডে আগে যখন সুযোগ ছিল যে নন ট্রেন্ডটাও পরীক্ষা দিতে পারবে, সেই নন ট্রেন্ড দিদিটা যখন আজকে অযোগ্য হয়ে গেল, এর দায়টা কার? আমার মাননীয় বিচারপতির কাছে, মহাশয়ের কাছে, যিনি এই জাজমেন্টটা দিয়েছেন, আমার করজোড়ে অনুরোধ রইল এই বিষয়গুলো অন্তত ভাবা উচিত যে 10টা টেট হয়নি। 10টা টেট হলে আমাদের যদি প্রত্যেক বছর যদি টেট পরীক্ষা হতো, আমরা নিশ্চয়ই আজকে আরও বেশি স্কোর করতে পারতাম, আমাদের মন মানসিকতা পড়ারও সেই ধৈর্য থাকতো। কিন্তু সত্যিই কি আজকে তার আছে?
এই বিষয়গুলো আমি বলবো রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী অন্তত ভাবুন যে আমাদের জীবনটা একদম নরকের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। এনসিটির গাইডলাইনে যখন মেনে প্রত্যেক বছর টেট হওয়ার কথা আছে, তেমনই 2016-র গেজেট যেটা আপার প্রাইমারি 8TB রুলসে, সেখানেও বলা আছে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সিটটা আপডেট করে ভ্যাকেন্সিটা বাড়িয়ে আমাদেরকে নিয়োগের ব্যবস্থা করতে হবে। আর ক্লাস 1 থেকে 8 পর্যন্ত একই রকম রুলসে চলে। প্রাইমারির ক্ষেত্রে প্রত্যেক বছর টেট হয়, সেই টেট থেকে যারা টেট কোয়ালিফাই করে সেখান থেকে ডিরেক্টলি তারা ইন্টারভিউ দেওয়ার সুযোগ পায়। তাহলে আপার প্রাইমারির ক্ষেত্রে আমরা 10টা বছর ধরে কোনো পরীক্ষা হয়নি, তাহলে যারা এত লাখ ছেলে মেয়ে টেট পাস করে ট্রেন বসে আছে তাদের কেন দ্বিতীয় ইন্টারভিউয়ের প্রাইমারির মতো ব্যবস্থা করা হবে না? এই প্রশ্নটা যারা আজকে বাড়িতে বসে আছো, বৃষ্টির মধ্যে বাড়িতে ভীষণ সুন্দর ওয়েদার অনুভব করছো, কেউ হয়তো পাহাড়ে বেড়াতে গেছো, কেউ হয়তো ঝর্ণার জলে স্নান করছো, আপার প্রাইমারি ক্যান্ডিডেট হয়ে ভাবছো যে তোমার লড়াইটা অন্য কেউ লড়ে দেবে, আর তোমার মন হলে তুমি আসবে, না মন হলে তুমি আসবে না। নিজের বিবেককে এই প্রশ্নটা করো যে তোমার হকের লড়াই এইখানে এই বৃষ্টির মধ্যেই 5-7 জন বসে করছে। নিজের বিবেক যদি থাকে তবেই তুমি শিক্ষক হবার দাবিদার রাখো, নচেত কিন্তু নয়। যার নিজের বিবেক নেই সে অন্যজনের কখনো শিক্ষকতার পেশায় আসাটাই তার উচিত নয়।
বাহ বাহ বাহ, সোমাদি খুব সুন্দর বক্তব্য রাখলেন। তাই রাজ্যের সমস্ত বঞ্চিত আপার প্রাইমারি ক্যান্ডিডেটদের বলছি, মঞ্চের ক্যান্ডিডেটের সংখ্যা বাড়াতে হবে। মঞ্চের ক্যান্ডিডেট সংখ্যা না বাড়ালে কিন্তু আমরা যোগ্য জায়গায় আমরা যেতে পারবো না। মাননীয়ার কাছে আমাদের বার্তাটাকে পৌঁছে দিতে হবে। আরও কঠিন লড়াই আমাদের আগামী দিনে আর নামতে হবে। তাই সমস্ত টেট পাস স্ট্যান্ডের বলছি, আপনারা আসুন মাতঙ্গিনী পাদদেশে।
স্লোগান দিদি, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি আমাদের ন্যায্য তাই।
হ্যাঁ,
আপডেট সিটে নিয়োগ চাই।
ছেড়ে দাও, এন্ড করে দাও, পোস্ট করে দেবে তোমার শুধু।
এইটা
দেখো এন্ড করে দাও, এন্ড করে কি করে?
স্টপ স্টপ লাইভ করে না, এইটা কি করে?
হুম।